আমাকে দেখে তারা আমাকে বুকে জড়িয়ে নিয়ে কেঁদে দেয়, বলে, "বাবা, আমরা হয়তো তিনবার উপজেলা পরিষদ নির্বাচনে দেখেছি, কিন্তু আপনার মতো একটি ছেলেকে আমরা আজকে পেয়ে ধন্য।" তারা আমাকে বুকে জড়িয়ে ধরে। আসন্ন বাসাইল উপজেলা পরিষদ নির্বাচন 5ই জুন, সেই নির্বাচনে আমি একজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে লড়াই করে যাচ্ছি। আসলে আমার স্বপ্ন, আমি ছোটোবেলার থেকেই গরিব দুঃখী মেহনতি মানুষ, নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজ এই পথে এসে দাঁড়িয়েছি। আসলে সত্যিকারেই আমি একজন পথের ছেলে, পথের থেকে উঠে এসেছি। আমি যে সকল নিরীহ অসহায় সিএনজি শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, আমি দীর্ঘ 10টি বছর সিএনজি চালিয়েছি, 5 বছর অটো চালিয়েছি। এর মধ্য দিয়েই এই নিরীহ অসহায় যারা শ্রমিক রয়েছে, তারা আমাকে টাঙ্গাইল জেলা অটোরিকশা, অটো টেম্পু, সিএনজি শ্রমিক ইউনিয়নের বারবার সভাপতি নির্বাচিত করেছে। এই শ্রম এবং ঘাম দিয়ে আমি বঙ্গের আলিগড় নামে খ্যাত সরকারি সাদত বিশ্ববিদ্যালয় কলেজ থেকে অনার্স করেছি, মাস্টার্স করেছি, আইন নিয়ে পড়াশোনা করেছি। আমার স্বপ্ন এই বাসাইল উপজেলা একটি নিচু এলাকা, এই বাসাইল উপজেলায় আমাকে যদি এই বাসাইল উপজেলার 1,65,000 ভোট রয়েছে, এই গরিব দুঃখী মেহনতি মানুষ সত্যিকারেই তারা তাদের মূল্যায়ন এই বাসাইল সখীপুরে বাসাইলে হয় না। আমি যেখানেই যাচ্ছি, অন্তত যারা তরুণ এবং যুব সমাজ রয়েছে, যারা ময় মুরব্বী রয়েছে, তারা সকলে আমাকে আশ্বাস দিয়েছে, আমার প্রতি বিশ্বাস রেখেছে। আমি যদি বাসাইল উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, অন্তপক্ষে এই বাসাইল উপজেলায় কোনো দুর্নীতি থাকবে না, এই বাসাইল উপজেলায় কোনো সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত হবে এবং যে সকল ইউনিয়ন রয়েছে নিচু অঞ্চল, যেমন আপনার ফুলকি ইউনিয়ন, হাবলা ইউনিয়ন, এদিকে কাঞ্চনপুর, এই ইউনিয়নগুলোর রাস্তাঘাটের এতই যে করুণ অবস্থা, আমি বারবার যখন ভোট চেতে যাই, তখন আমার সেই 50-60 বছরের যে মায়েরা রয়েছে, সেই বাবারা রয়েছে, আমাকে দেখলে তারা বুকে জড়িয়ে ধরে বলে, "বাবা, আমরা তোমাকে ভোট দিব, তুমি একজন কৃষকের সন্তান, দিনমজুরের সন্তান, তুমি বুঝো যে আসলে কিভাবে গরিব দুঃখী মেহনতি মানুষের সেবা করতে হয়।" এর আগে যখন করোনা ছিল, সেই করোনার সময় আমি আমার একটি প্রাইভেট কার ছিল, সেই প্রাইভেট কারটা আমি মুক্ত করে দিয়েছিলাম। যাদের করোনা হয়েছিল তাদেরকে নিজে ড্রাইভ করে নিয়ে আমি ঢাকায় এই কুর্মিটোলা হাসপাতালে আমি ভর্তি করেছি। আমি যে সকল সিএনজির আমার শ্রমিক রয়েছে, আমার মাইক্রোবাসের যে ড্রাইভার রয়েছে, আমি তাদেরকে আমার সাধ্যমতো কিছু চাল, কিছু ডাল, সাবান সামগ্রী আমি দিয়েছি। আমার স্বপ্ন এই বাসাইল উপজেলার আর যাই হোক, বাসাইল উপজেলার যে অসহায়, নিপীড়িত, নির্যাতিত মানুষ রয়েছে, তারা যদি আমাকে একটি বার বিজয় করতে পারে, তাহলে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে। আরেকটি কথা হচ্ছে, আপনারা সকলেই জানেন, বাসাইল উপজেলায় যে কয়জন প্রার্থী রয়েছে, আমি জানি না তাদের একক একজন ব্যক্তি রয়েছে, আপনার কাউজানি ইউনিয়নের কৃতি সন্তান গিলাবাড়ির নাম তার শিপন শিকদার, সে প্রথম রোজাতে একটি মসজিদে তালা ঝুলিয়ে দিয়েছিল। সেই দিন আমি আল্লাহর পথে স্মরণ করে জিহাদ ঘোষণা করেছিলাম, নারে তাকবীর, আল্লাহু আকবার, গিলাবাড়ির মসজিদ তালা কেন, প্রশাসন জবাব চাই। সেই দিন সেই জবাবের মধ্য দিয়ে আমাদের মাননীয় সেই ইউএনও মহোদয় রফিকুল ইসলাম স্যার এবং বাসাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সেই দিন যে সেই তালা অবমুক্ত করে দেয়। আমি দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, যেহেতু আমি একজন কৃষকের সন্তান, কৃষকের সন্তানই কৃষকের দরদ বুঝে, মায়া বুঝে, কিন্তু শ্রমিক যেমন শ্রমিকের মায়া বুঝে, ধনাঢ্য পরিবার ধনাঢ্য পরিবারের মায়া বুঝে। এই বাসাইল সখীপুর অত্যন্ত বাসাইলের মানুষ প্রায় 60% গরিব মানুষ, তারা আসলে ওই বাসাইল উপজেলা পরিষদে যাওয়ার জন্য, ঢোকার জন্য সাহস পায় না। আমি প্রতিশ্রুতি দিয়েছি, এই রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তানকে আমার ডান পাশের একটি চেয়ারে আসন করে গ্রহণ করিয়ে দেব। আর একটি কথা হচ্ছে আমার, আল্লাহ যদি আমাকে বিজয় করে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানে, আমার বাম পাশে দিন মজুর কৃষকের একটি চেয়ার থাকবে। তাদের দুই জনের হাতের ছায়ার মধ্যে থেকে আমি এই বাসাইলের অসহায়, নিপীড়িত, নির্যাতিত, নিপীড়িত মানুষগুলো যে রয়েছে তাদের পাশে দাঁড়িয়ে আমি আমার সেবা তাদের ঘরে ঘরে পৌঁছে দিব। অত্যন্ত খুশি, এই কারণে আমি খুশি যে যে সকল কৃষক মানুষ রয়েছে যখন আমাকে দেখে তারা আমাকে বুকে জড়িয়ে নিয়ে কেঁদে দেয়, বলে, বাবা, আমরা হয়তো তিনবার উপজেলা পরিষদ নির্বাচনে দেখেছি, কিন্তু আপনার মতো একটি ছেলেকে আমরা আজকে পেয়ে ধন্য। তারা আমাকে বুকে জড়িয়ে ধরে। আমি আজকে আবেগ আপ্লুত, সারা বাসাইল উপজেলার মানুষ আমাকে এই ভাইস চেয়ারম্যান পেয়ে তারা অত্যন্ত খুশি। তারা সকলেই আমাকে সন্তানের মর্যাদা দিয়ে আমার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। এর মধ্যে আমার কোনো টাকা পয়সা কোনো কিছু তারা চাচ্ছে না। আমাকে দেখলেই মনে হয় তাদের সন্তান দাঁড়িয়েছে, তাদের ভাস্তে দাঁড়িয়েছে, তাদের নাতি দাঁড়িয়েছে। আমাকে কেউ ফিরিয়ে দিচ্ছে না খালি হাতে। আমি যে বাড়িতেই যাচ্ছি সেই বাড়ির থেকে আমাকে তারা দোয়া করতেছে, আশীর্বাদ করতেছে। সনাতন ধর্মের লোকগুলো আমাকে দেখেই বলে যে আমরা একদম আমাদের মনের মতো একটি মানুষ পেয়েছি, যিনি তরুণ যুবক সমাজদেরকে একটি উন্নয়নের মডেল হিসাবে ছাত্র সমাজকে একটি পড়াশোনার যে দিক নির্দেশনা আমি দিয়ে যাচ্ছি। আমি সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে বারবার আন্দোলন সংগ্রাম করেছি, সেই সংগ্রামের মধ্যে দিয়ে আমি অনেকবার নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। তারপরেও আপনাদের যারা আমার সিএনজি ড্রাইভার রয়েছে, বিশেষ করে এই কাশিল বটতলা শাখায় আমার সিএনজি ড্রাইভার রয়েছে প্রায় 400, তারা আমাকে মনে প্রাণে আমার জন্য গাড়ি না চালিয়ে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। সেই সাথে অটো ড্রাইভাররা আমার জন্য নিজেরা নিজের ইনকাম বাদ দিয়ে তারা আমার জন্য ভোট প্রার্থনা করতেছে। একটি কথা বলছে, যেখানেই অন্ধকার সেখানেই বৈদ্যুতিকের আলো। সেই 5ই জুন এই আলোর মাধ্যমেই সারা বাসাইল উপজেলা আলোকিত করব। এটা আমার স্বপ্ন, এটা আমার বিশ্বাস, এটা আমার আস্থা।
সুপ্রিয় দর্শক, কথা শুনলাম আতিকুর রহমান আতিক সাহেবের। ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন বাসাইল উপজেলা থেকে। ৫ই জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। যে পরিষদে ভাইস চেয়ারম্যান পদে যখন আতিক সাহেব নির্বাচন করতে যাচ্ছেন, তিনি কিন্তু সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, কথা বলছেন, সাধারণ মানুষগুলো তাকে সুন্দরভাবে অ্যাকসেপ্ট করছে, তাকে গ্রহণ করছে। আমরাও দেখতে চাচ্ছি আগামীতে বাসাইল উপজেলা পরিষদ নির্বাচনে এ ধরনের স্বচ্ছ মানুষগুলোকে যদি বাসাইল উপজেলা মানুষ বেছে নিতে পারে, তাহলে হয়তো বা বাসাইল উপজেলার একদিন মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত একটি বাসাইল উপজেলা পরিষদ সাধারণ মানুষজন দেখতে পারবে। এজন্য আপনাকে আমাকে ৫ই জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে, দেখতে হবে যে ৫ই জুন সেই ক্ষমতার চেয়ারে আসলে কে আসছে, কে বসছে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। হয়তো আপনাদের সাথে আমার আবারও দেখা হবে অন্য কোনো প্রার্থীর সে মনের কথাগুলো নিয়ে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।